নিউজ বৃত্তান্তে সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
গাছ কেটে অবৈধ নির্মাণ করে জায়গা দখলের অভিযোগ। পূর্ত দপ্তর এবং বন বিভাগের জায়গা দখল করেছে কিছু অসাধু মানুষ। উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকের নওদা গ্রাম পঞ্চায়েতের সুরঙ্গপুর পীরহাট বাহারাইলে এই ঘটনা প্রকাশ্যে আসছে। গত এক মাস ধরে চলছে এই অবৈধ ক্রিয়াকলাপ। একদিকে যখন সরকারি কিংবা বেসরকারিভাবে বনসৃজনের বার্তা দেওয়া হচ্ছে, তখন অপরদিকে এমন ঘটনা নিয়ে উঠছে প্রশ্ন। অভিযোগ, দিনে কিংবা রাতের অন্ধকারে পূর্ত দপ্তরের জায়গা এবং বন বিভাগের জায়গায় খুঁটি পোতা হচ্ছে এবং ইট পাথরের ঘরও তুলে দিচ্ছে। নির্বাচন পার হতেই এবারে কড়া পদক্ষেপ গ্রহণ করলেন স্থানীয় জনপ্রতিনিধি ও পুলিশ প্রশাসনের কর্মকর্তারা। উত্তর দিনাজপুর জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষের প্রতিনিধি মজিবুর রহমান দুলাল, পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় এবং হেমতাবাদ থানার পুলিশ একযোগে শুক্রবার রাতে অভিযান চালিয়ে উপড়ে ফেলে খুঁটি, দখলমুক্ত করা হয় জায়গা। এই জায়গা দখলের প্রতিবাদে সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা। চোপড়া বিধানসভার কমলাগাঁও সুজালি অঞ্চলে তৃণমূলের গোষ্ঠী কোন্দল অব্যাহত। শনিবার সকালে আগ্নেয়াস্ত্র সহ এক তৃণমূল নেতাকে পুলিশ আটক করেছে। ধৃত ওই তৃণমূল নেতার নাম কটলু মোহাম্মদ। এই কটলু মোহাম্মদ প্রাক্তন অঞ্চল তৃণমূল সভাপতি আব্দুল হকের লোক বলে অভিযোগ। এই ঘটনাকে ঘিরে কমলাগাঁও সুজালি অঞ্চলের ধুলিগাঁও এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। একটি হার্ডওয়ারের দোকানে আরও আগ্নেয়াস্ত্র আছে বলে জাহিদুল সাত্তার গোষ্ঠীর অভিযোগ। ঘটনায় ধুলিগাঁও মোড়ে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়। পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই সুজালি অঞ্চলে জেলা পরিষদ সদস্য মৌসুমী খাতুনের প্রতিনিধি তথা তৃণমূল নেতা জাহিদুল ইসলাম বনাম আব্দুল হক গোষ্ঠী কোন্দল সামনে এসে পড়ে। সেই গোষ্ঠী কোন্দলের জেরে প্রতিনিয়ত বিভিন্ন ঘটনায় গোষ্ঠী সংঘর্ষ বেড়েই চলেছে। মৃতদেহ উদ্ধার করতে এসে আঁতকে উঠলেন পুলিশ কর্মীরা, কারণ দেহটি জীবিত রয়েছে। ঘটনাটি ঘটেছে পুরাতন মালদার নারায়ণপুরের জাতীয় সড়কের ধারে একটি পুকুরে। এক যুবকের ভাসমান দেহ পুকুরে দেখতে পেয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং স্থানীয় লোকজন মৃত ভাসমান দেহ দেখতে ভিড় জমায় পুকুর পাড়ে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে মালদা থানার পুলিশ। দেহ উদ্ধার করার জন্য সাথে নিয়ে আসে হরিজনদের, কিন্তু দেহ উদ্ধার করতে গিয়ে আঁতকে ওঠে পুলিশ, কারণ যুবকের দেহটি মৃত নয়, জীবিত রয়েছে। উদ্ধারের পর ওই যুবককে জীবিত দেখে স্থানীয় লোকজন অবাক হয়ে যান, কি করে 1.5 থেকে 2 ঘন্টা পুকুরের জলের মধ্যে বেঁচে থাকলো ওই যুবক। যদিও যুবকের কোনো পরিচয় পাওয়া যায়নি। এলাকাবাসীর ধারণা সম্ভবত মানসিক ভারসাম্য কিংবা মাদকাসক্ত থাকতে পারে ওই যুবক। উদ্ধারের পর ওই যুবক সকলের চোখে ফাঁকি দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিটে 720 নম্বরের মধ্যে 701 নম্বর পেয়ে কালিয়াগঞ্জের মুখ উজ্জ্বল করা পৌনব দাসকে সম্বর্ধনা প্রদান করল নিবেদিতা একাডেমি। এদিন নিবেদিতা একাডেমি স্কুল প্রাঙ্গণে এই সম্বর্ধনা প্রদান অনুষ্ঠানটি হয়। কালিয়াগঞ্জ শহরের এই বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে পৌনব। চিরাইল পাড়ার বাসিন্দা পৌনবের বাবা পুলক কুমার দাস পেশায় সরকারি স্কুল শিক্ষক এবং মা নবনীতা দাস একজন স্বাস্থ্যকর্মী। ছেলের এই সাফল্যে স্বভাবতই খুশি পৌনবের বাবা মা সহ স্কুলের শিক্ষকরা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
ছুটির দিনে বিশ্ববিদ্যালয়ে থাকে না কোনো পড়ুয়া, অধ্যাপক, এমনকি প্রশাসনিক কর্মী। খোলে না ক্লাসরুমের দরজা, এমনকি কোনো বিভাগও। কিন্তু শনিবার একটু অন্যরকম ছিল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কনফারেন্স কক্ষটি। ভেতরে ঢুকেই ধরা পড়ল এক ভিন্ন চিত্র। কনফারেন্স রুমটি পরিণত হয়েছে ক্লাসরুমে। একদল পড়ুয়ার উপস্থিতিতে সরগরম শ্রেণী কক্ষটি থুড়ি কনফারেন্স কক্ষটি। আর সব থেকে আশ্চর্যের বিষয়, ক্লাস নিচ্ছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক রায়। উপাচার্য হওয়ার সুবাদে দীপক বাবুকে সামলাতে হয় বিশ্ববিদ্যালয়ের একাধিক কাজ। তাই সেই সকল কাজের মধ্যে তার পাঠদানের কাজটি ব্যাহত হয়। তিনি নিজেও সেটা ভালো করে বোঝেন, আর তাই ছুটির দিন পেলেই ডেকে নেন ছাত্রছাত্রীদের, বসে পড়েন ক্লাস নিতে। বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ কাজগুলির মধ্যেও এই কাজটি করে তিনি নিজেও পরিতৃপ্ত, পরিপূর্ণ, খুশি ছাত্রছাত্রীরাও। শুধু রায়গঞ্জেরই নয়, রায়গঞ্জের বাইরে থেকেও ছাত্রছাত্রীরা এসে হাজির তার ক্লাসে। পুকুরে কীটনাশক দিয়ে প্রায় 5 কুইন্টাল মাছ মেরে ফেলার অভিযোগ উঠল কিছু দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার নন্দঝাড় এলাকায়। পুকুর মালিক দেবকুমার মণ্ডল জানিয়েছেন, শনিবার সকালে পুকুরে প্রচুর মাছ ভেসে থাকতে দেখেন তিনি। বেলা বাড়তেই পুকুরের সমস্ত মাছ মারা যায়। তার অভিযোগ, কেউ বা কারা পুকুরে কীটনাশক দিয়ে মাছগুলি মেরে ফেলেছে। প্রায় 5 কুইন্টাল মাছ মারা গেছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দুপুরে গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন পুকুর মালিক। যারা এই কাজ করেছে তাদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন পুলিশের কাছে। অন্যদিকে অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বাড়ির আশেপাশে এই গাছ থাকলে কিন্তু ছড়াতে পারে ক্যান্সারের মতো মারণ রোগ। সামনেই বর্ষাকাল, আর এই সময়ই ঘটবে এই গাছের বাড়বাড়ন্ত। বাড়ির আঙিনা, রাস্তার দুই ধার বা ফসলের জমিতে বেড়ে ওঠা এই গাছ হয়ে উঠতে পারে ক্ষতির কারণ। গাছটির নাম পার্থেনিয়াম। এটি নরম কাণ্ডযুক্ত এক বর্ষজীবী আগাছা। ছোট ছোট সাদা ফুলসহ দেখতে বেশ ভালোই। তবে এই ফুলের রেণু শরীরে বা চামড়ায় লাগলে হতে পারে চর্মরোগ, আর মানুষের শ্বাসতন্ত্রে প্রবেশ করলে হতে পারে শ্বাসকষ্ট, যা জটিল রোগেও পরিণত হতে পারে। শুধু মানুষই নয়, গবাদি পশুরাও এ গাছ থেকে নিরাপদ নয়। রায়গঞ্জ শহরে এই গাছের বাড়বাড়ন্ত কম নয়। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যত্রতত্র ছড়িয়েছে পার্থেনিয়ামের জঙ্গল। সাধারণ মানুষ বা পড়ুয়ারাও আসছে এর সংস্পর্শে। বিষয়টি নিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায়ের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলেন।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।